প্রতিনিয়ত ভারত কিছু লোকজনকে ধরে তারপর বলছে এরা নাকি বাংলাদেশ থেকে অবৈধভাবে ভারতে গিয়ে সেখানে বসবাস করত, যদিও তাদের অনেকেরই বৈধ কাগজপত্র কিন্তু হয়ে গেছে। অর্থাৎ ওই যে ভারতের বৈধ কাগজপত্র, যেমন ওই যে আধার কার্ড, তারপর ভোটার কার্ড, তাই না? তো এইগুলো নাকি হয়ে গেছে। হয়ে যাওয়ার পরেও কিন্তু এদেরকে ধরে ধরে চিহ্নিত করে এই যে বাংলাদেশে পাঠাচ্ছে। এখানে যে কতগুলো লোক দেখা যাচ্ছে, তো এদেরকে দেখলে কি মনে হয় যে মমিন মুসলমান না? পোশাক আশাকে তো সেটাই দেখা যাচ্ছে, তাই না? এবং এটা কিন্তু খুব ইন্টারেস্টিং যে রাতের বেলায় যদিও এই যে ভারতের বিএসএফ এদেরকে বাংলাদেশের মধ্যে পুশিন করছে, পরবর্তীতে বিজিবি যখন এদেরকে ধরছে, তো সাংবাদিকরা যখন এদের সাক্ষাৎকারটা নেয় তখন কিন্তু এরা স্বীকার করে যে হ্যাঁ, এরা বাংলাদেশের থেকেই গেছে। আমি কিন্তু খুবই আশ্চর্য হচ্ছি এই ভেবে যে এই মমিন মুসলমানরা কী কারণে এই ইসলামের দেশ বাংলাদেশ ছেড়ে এই যে এই মুশরেক অর্থাৎ হিন্দুদের দেশে কী কারণে যাচ্ছে। আবার অ্যাট the same time বাংলাদেশের থেকে যে হিন্দুরা যায়, কেন যায় আমরা তো জানি, এ নিয়ে তো কত কথা, কত বর্ণনা, কত ভিডিও অলরেডি হয়েছে, তাই না? যে যে কোনো রকম একটা ইস্যু তৈরি করে এই মুসলমানরা দেখা যায় যে হিন্দুদের বাড়ি ঘরে হামলে পড়ে, মন্দিরে হামলে পড়ে, তো তখন হিন্দুরা নিরাপত্তাহীনতার কারণে তারা কি ভারতে চলে যায় অবৈধভাবে, সেটাও আমরা জানি। মনে করে যে ওখানে গেলে হয়তো নিরাপদে থাকতে পারবে, এটা কিন্তু যৌক্তিক যে তারা এটা মনে করতেই পারে। বাট যে মমিন মুসলমানরা এই ধরনের ঘটনা ঘটায় হিন্দুদের ওপরে এবং তারপরে হিন্দুরা চলে যায়, তো যে মমিন মুসলমানরা এই কাণ্ড ঘটালো হিন্দুদের ওপরে, তারা আবার কি কারণে বাংলাদেশ ছেড়ে ভারতে যায়? মানে এটা তো আমার রহস্য তো আমি সমাধান করতে পারছি না। এবং এটা তো আমার কাছে একটা বিস্ময়কর ব্যাপার হচ্ছে যে তোমরাই যে হিন্দুদের ওপরে নানা কায়দা নানাভাবে নানা ঝামেলা তৈরি করে হিন্দুদের মধ্যে মানে নিরাপত্তাহীনতা তৈরি করে হিন্দুদেরকে বাধ্য করো বাংলাদেশ ছাড়তে, এরপর তোমরা নিজেরাও তাদের পাশ পাশ গিয়ে ভারতে হাজির হও। এর বিষয়টা কি? ভারত মনে হয় যে বিষয়টাকে এইবার সিরিয়াসলি নিয়ে এই যে তাদেরকে ধরে ধরে বাংলাদেশে ফেরত পাঠাচ্ছে, তাই না? তো এ নিয়ে একটা বেশ ইন্টারেস্টিং খবর দেখলাম প্রচার করছে টেলিভিশন, আর সেখানে যে বাংলাদেশের যে বৈদেশিক মন্ত্রণালয়ের যে উপদেষ্টা আছে না, খুব ইন্টারেস্টিং কিছু কথা বলছে। ভাবলাম যে এটা নিয়ে একটা ভিডিওর অবতারণা করা যায়, তো আগে খবরটা শুনি।
পাক ভারত যুদ্ধের পর থেকে হঠাৎ করেই শুরু হয় বাংলাদেশ সীমান্তে পুশিন। ভারতীয় গণমাধ্যমের তথ্য বলছে, এ পর্যন্ত বাংলাদেশে পাঠানো হয়েছে অন্তত 2000 মানুষকে।
2000 মানুষকে পাঠিয়েছে এই যে বললো, তাই না? ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে এখানে এই 2000-এর মধ্যে মোর দেন 90% হলো মুসলমান, হিন্দুও কিন্তু আছে। অর্থাৎ ভারতে যে সমস্ত হিন্দুরা অবৈধভাবে গিয়ে বসবাস করতো, এদেরও কিন্তু বেশ কিছু ধরে ধরে কিন্তু ওই পুশিন করছে বাংলাদেশে।
এ নিয়ে দিল্লিকে চিঠি দেওয়া হলেও বরাবর মতোই লাভ হয়নি কিছুই।
দিল্লি বাংলাদেশকে কি পাত্তা দেয় নাকি? এটাই তো বুঝলাম না। মানে চিঠি দিলেই একেবারে দিল্লি একেবারে তৎপর হয়ে একটা পদক্ষেপ নিবে এবং এই যে পুশিন বন্ধ করে দিবে, বিষয়টা কি এত ইজি নাকি? অলরেডি বাংলাদেশের মানুষ এবং বাংলাদেশে যারা ক্ষমতায় আছে তারা যে পরিচয় অলরেডি দিয়ে ফেলছে গত 9 মাসে, তাই না? যে ভারতের চোখে চোখ তুলে কথা বলবে, সেভেন সিস্টার্স দখল করবে, চিকেন নেক দখল করবে, কত কথা। তো এত বড় বড় কথা বলার পর ওরা কি চুপচাপ বসে থাকবে? ওরা এখন তাহলে কি বাংলাদেশ থেকে যাওয়া অবৈধ যে সমস্ত লোকজন আছে তাদেরকে কি বাংলাদেশে ঢুকাবে না? এবং এটা করতে গিয়ে তারা কি কোনো ওই মানে বিধিবিধান, আইন কানুন, আন্তর্জাতিক ল এইসবের পরোয়া করবে নাকি না? কি কারণে করবে? এই বাংলাদেশ থেকে যখন অবৈধভাবে ওই ভারতের মধ্যে ঢুকছে এরা, তাই না? তো তখন কি এরা আইন কানুন মেনে, আন্তর্জাতিক আইন কানুন মেনে কি ভারতে ঢুকছে নাকি না? তা তো ঢুকে নেই। তাহলে ওদেরকে ফেরত পাঠাতে গিয়ে এখন মানে আন্তর্জাতিক আইন কানুন কী কারণে মানবে? মানবে না, তাই না? এটাই স্বাভাবিক। তারপরও হয়তো মানতো, কিন্তু পরিস্থিতি নষ্ট করছে তো বাংলাদেশ। যে এই যে 8 দিনের পোলাপাইন যারা এখন উপদেষ্টা, তারা ভারতের চোখে চোখ রেখে কথা বলবে, তাই না? আর বাংলাদেশের মানুষ ভয়ঙ্কর রকমভাবে ভারতকে ঘৃণা করে, ভারতের হিন্দুদেরকে ধর্মীয় কারণে ঘৃণা করে। এই বিষয়টা আগে তো তারা জানতো না, এখন তো ফেসবুক ইউটিউবের কল্যাণে সবাই জেনে গেছে, তাই না? তো তাই যদি হয় তাহলে বাংলাদেশের সাথে এখন তো তারা সেরকমই ট্রিট করবে, তাই না? বাংলাদেশ যদি সিটিইটি দেয়, এটা তো ডাস্টবিনে ফেলে দেবে, বিষয়টা তো এরকমই। এগুলো কি কোনো পাত্তা দিবে নাকি? না, দিবে না তো।
পুশিনের ব্যাপারে যেটা হচ্ছে সেটা তো আমরা দেখতে পাচ্ছি যে হচ্ছে, পুশিন হচ্ছে, এবং সেটাকে তো ফিজিক্যালি ঠেকানোর মতো তো সম্ভব না আসলে।
এই যে মাননীয় উপদেষ্টা মহোদয়, এই যে আপনি যে কথাটা বললেন, এটা কোনো কথা হলো যে এইটা মানে ঠেকানো সম্ভব না? এতদিন ধরে বাংলাদেশের মানুষদেরকে আপনারা বলছেন কি যে আপনারা ভারতের চোখে চোখ রেখে কথা বলবেন, তাই না? ডক্টর মোহাম্মদ ইউনূস বলছে যে বাংলাদেশ যদি অশান্তিতে থাকে, সেভেন সিস্টার্সও শান্তিতে থাকবে না, তাই না? তারপরে চায়নায় গিয়ে চায়নাকে প্রলুব্ধ করছে যে বাংলাদেশ হলো এই যে ইন্ডিয়ান ওশান, ভারত মহাসাগরের একমাত্র গার্ডিয়ান, এবং সেই হেতু চায়না ইচ্ছা করলে বাংলাদেশকে ব্যবহার করে ভারতের এই সেভেন সিস্টার্স অঞ্চলে তাদের বাণিজ্য এবং রাজনৈতিক প্রভাব বিস্তার করতে পারে। এটা তো ওয়ান কাইন্ড অফ প্রভোকেশন করা এগেনস্ট ইন্ডিয়া, তাই না? ইন্ডিয়াকে উত্তেজিত করা না? আর প্রতিনিয়ত চিকেন নেক নিয়ে কতই কথা, ওই যে লালমনিরহাটে নাকি এখন ওই যে বিমানবন্দর টন্দর চালু হচ্ছে, সেখানে নাকি পাকিস্তানি আইএসআই এর লোকজনরা দেখে শুনে গেছেও পর্যন্ত। তো এইগুলো যে আপনারা করছেন, তো আমাদেরকে উৎসাহিত করছিল, আমরা কিন্তু আশান্বিত ছিলাম, যাক এইবার বাংলাদেশে এমন একটা সরকার আসছে যারা অন্তত ভারতের বিরুদ্ধে চোখে চোখ তুলে কথা বলবে, মিউ মিউ করবে না। আমরাও বুক চিতিয়ে বাংলাদেশি বলে আমরাও সারা পৃথিবীর বুকে দেখিয়ে দেব যে আমরা কারো কোনো রকম ওই হুকুম, নির্দেশ অথবা কোনো প্রভাব এগুলাকে আমরা পরোয়া করি না। আমরা বীর বাংলাদেশি, তাই না? বাঙালি জাতি তো বলা যাবে না, এখন তো আর বাংলাদেশের মানুষ নিজেদেরকে বাঙালি বলে পরিচয় দেয় না, তারা নিজেদেরকে মুসলমান বলে পরিচয় দেয়, তাই না? আর জাতীয়তা হিসাবে পরিচয় দেয় কি বাংলাদেশি, তাই তো? তো আমরা তো এই যে মাননীয় উপদেষ্টা মহোদয় আপনি, তারপরে ওই যে ওই আরও যে উপদেষ্টা আছে অল্প বয়সে সেইগুলা সমন্বয়ক ডক্টর মোহাম্মদ ইউনূস, এতদিন আমাদের সামনে আপনারা যে সমস্ত বক্তব্য বিবৃতি দিয়েছেন ভারতের এগেনস্টে, আমাদেরকে তো উৎসাহিত করছেন এবং আমাদেরকে আমাদের মানে গর্ব অহংকারকে আপনারা আকাশচুম্বী করেছেন। কারণ এতদিন আমরা জানতাম ভারত নাকি বাংলাদেশের আভ্যন্তরীণ ব্যাপারে অনেক হস্তক্ষেপ করে, এইটা করে ওইটা করে সেইটা করে, শেখ হাসিনাকে পরপর কয়েকবার নাকি ক্ষমতায় রাখছে এবং ভারত নাকি বাংলাদেশকে অনেকটা উপনিবেশ তৈরি করছে, তাই না? তো আপনারা ক্ষমতা আসার পর যে সমস্ত হুঙ্কার টুঙ্কার আপনারা দিছিলেন, আমরা তো খুবই আশান্বিত হয়েছিলাম এবং একই সঙ্গে উল্লসিত হয়ে আপনাদের নিয়ে করতালি দিয়েছিলাম, তাই না? এবং জয়ধ্বনি করেছিলাম যে অবশেষে আমরা স্বাধীন দেশের স্বাধীন নাগরিক হিসাবে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করে আমরা মাথা তুলে দাঁড়াবো। আর এখন আপনি এসে মিউ মিউ করে বলছেন যে এটা ঠেকানো সম্ভব না, মানে এটা কোন ধরনের কথা? এটা কেন ঠেকানো সম্ভব না? তাহলে এতদিন আমাদেরকে যে আশা ভরসা দিয়েছেন, স্বপ্ন দেখিয়েছেন, তো এগুলো কেন দেখিয়েছেন? দেখিয়ে আমাদেরকে উত্তেজিত করছেন ভারতের বিরুদ্ধে এবং ভারতের সরকারকে, এবং খালি সরকার কেন, তাদের জনগণকেও খেপিয়ে তুলছেন। আগে ভারতের মানুষ কিন্তু বাংলাদেশের মানুষকে আসলে ঘৃণা করতো না, কিন্তু ভারতের মানুষ যবে থেকে এই যে এই 9 আগস্টের পর থেকে এই ভারতের মানুষ যখন ফেসবুক আর ইউটিউবে বাংলাদেশের মানুষের মাত্রা ছাড়া ঘৃণা, বিদ্বেষ এইগুলো দেখছে, তখন ভারতের মানুষ এখন ভীষণভাবে বাংলাদেশের মানুষের প্রতি বিক্ষুব্ধ এবং বাংলাদেশের মানুষকেও তারা এখন ঘৃণা করে। সোজা হিসাব, আপনি ঘৃণা করবেন, পরিবর্তে ভালোবাসা আশা করবেন, এটা হয় না। তো এই যে মাননীয় উপদেষ্টা এবং আপনাদের আরও যে টিম বা সরকার, এতদিন ধরে তাহলে বাংলাদেশের মানুষকে আপনারা এইভাবে উত্তেজিত কেন করলেন এবং করে এই যে এখন এই যে ঝামেলা তৈরি হচ্ছে তার বিরুদ্ধে আপনাদের কোনো রকম কোনো পদক্ষেপ নেই দৃঢ়, যেটা নাকি আমরা বলতে পারি যে না, ভারত যা ইচ্ছা খুশি করলে আমরা মেনে নেব না। এখন মিউ মিউ করে বলছেন যে আমরা কিছুই করতে পারতেছি না, মানে জাতির সাথে এই ধরনের মানে জাতিকে নিয়ে এই ধরনের মানে মশকরা এটা বা ছেলে খেলা, এটা কি উচিত হয়েছে আপনাদের? তো ঠিক আছে, দেখি তারপর কি বলেন।
এটা নিয়ে ভারতের সাথে আমাদের চিঠি আদান প্রদান হচ্ছে। আমরা বলেছি যে এটা পদ্ধতি অনুযায়ী যেন যাওয়া হয়।
এই যে বললেন যে পদ্ধতি অনুযায়ী যেন যাওয়া হয়, তাই না? তো কাদেরকে বলছেন? ভারতকে বলছেন, তাই না? এইবার আপনাকে আমি জিজ্ঞেস করি, বাংলাদেশ থেকে এই যে মমিন মুসলমানরা এই যে গেছে ভারতে, তাই না? তো এরা কি কোনো পদ্ধতি, কোনো নিয়ম নীতি অনুসরণ করে গেছে নাকি? যদি না গিয়ে থাকে এবং অতঃপর আপনারা যদি আবার ভারতের বিরুদ্ধে বিষোদ্গার করেন, হুমকি দেন, সেভেন সিস্টার্স দখল করবেন, চিকেন নেক দখল করবেন, এরপরে ওরা কি আপনাদেরকে পাত্তা দিবে এবং আপনার কোনো নিয়মকানুনের ধার ধারবে না? তা তো ধার ধারবে না। মানে বিষয়টা কি, পায়ে পাড়া দিয়ে গ্যাঞ্জাম বাঁধালেন আপনারা, এখন ভারতকে বলবেন যে তারা নিয়ম নীতি মান্য করে কাজ করবে। মানে কি আপনারা নিজেদেরকে কি মনে করেন, এটাই তো বুঝলাম না। আর মানে যত বড় মুখ না তত বড় কথা যদি কেউ বলে, আর সেই কথাটা যদি কোনো প্রভাবশালী কাউকে বলে, তো সেই প্রভাবশালী কি ওই লোককে ছেড়ে দেয়? তো বাংলাদেশের অবস্থান আন্তর্জাতিক প্রেক্ষিতে এবং ভারতের অবস্থান আন্তর্জাতিক প্রেক্ষিতে আমরা যদি তুলনা করি, তাহলে কোনোভাবে মানে ন্যূনতম কমন সেন্স থাকলে বাংলাদেশের কি কোনোভাবেই উচিত যে ভারতের এগেনস্টে বিষোদ্গার করা? এটা কি কোনোভাবেই উচিত? অনেকে হয়তো আমার এই কথা শুনে বলবে, আপনি কি ভারতে দালালি করছেন নাকি? জি না, আমি ভারতে দালালি করছি না, আমি রিয়ালিস্টিক কথা বলছি। আমি মনে করেন একজন গরিব মানুষ, পাশে একজন বড় ধনী ব্যক্তি আছে, অত্যন্ত প্রভাবশালী, তাই না? তা আমার কোনো ফুটো পয়সার কোনো দামও নাই, ফুটো পয়সার কোনো ক্ষমতাও নাই। তাই পার্শ্ববর্তী প্রভাবশালী লোকের এগেনস্টে আমি কি মানুষের কাছে আজে বাজে কথা বলে বেড়াবো? বা আমি আশেপাশের লোকের কাছে গিয়ে আমি বলবো যে আমি ওকে দেখে ছেড়ে দেবো? আর যদি এটা বলি, তাহলে ওই প্রভাবশালী লোক কি আমাকে ছেড়ে কথা বলবে? আমার অবস্থা হালুয়া টাইট করে দিবে না? তো বিষয়টা কি বাংলাদেশ আর ভারতের ক্ষেত্রে অনেকটা সেরকম না? তো বাংলাদেশ এতদিন ধরে একেবারে মানে ভারতের পেটের মধ্যে অবস্থান করে, এমনিতেই সাধারণ মানুষ ভয়ঙ্কর রকমভাবে ভারতের মানুষকে ঘৃণা করে, ধর্মীয় কারণে ভারতকে ঘৃণা করে, তারপরে আবার উত্তেজনা কথাবার্তা, এটা দখল করবে, ওইটাই করব, পাকিস্তানকে নিয়ে এটা করব, ভালো কথা। তো এখন ভারত যখন কোনো নিয়মে ধার ধারে না, তো এখন যান পাকিস্তানের কাছে যান, গিয়ে বলেন ভাই আপনারা তো আমার বড় ভাই, আমরা হারায় গেছিলাম অনেক বছর পরে, কত 54 বছর পরে আমরা আবার মিলিত হলাম, তো ভারত তো আমাদের সাথে এই ধরনের অন্যায় আচরণ করছে, তো আসো আমাদের একটু সাহায্য করে যান, যান দেখি পাকিস্তান কি করে। ওই যে পাকিস্তান ফাজলামি করছিল না, ওই যে জঙ্গি পাঠিয়ে দিয়ে পাহেলগামে 26 জন হিন্দুকে হত্যা করছিল, তো ভারত কি ওই পাকিস্তানের ওই যে পারমাণবিক বোমা দিয়ে এতদিন পাকিস্তান যে ব্ল্যাকমেইল করতো, এগুলোর পরোয়া করছে নাকি? না, করে নাই। ভারত এখন অন্যরকম মোডে আছে। তো আপনারা এখন ক্ষমতায় আছেন, পার্শ্ববর্তী একটা বিশাল প্রভাবশালী দেশ কী ধরনের মোডে আছে বা তারা কী চিন্তা করছে, তাদের ধ্যান ধারণা কি, লক্ষ্য উদ্দেশ্য কি, কি প্ল্যান পায় তারা আছে, তো এগুলো বোঝা এবং বুঝিয়ে তারপরে পদক্ষেপ গ্রহণ করা, এগুলা কি আমরা আপনাদের কাছ থেকে চাইতে পারি না? তাহলে হচ্ছে কি, আপনারা এগুলো জানেন সবই, কিন্তু আপনারাও তো বস্তুত ক্ষমতায় বসছেন একটা নির্দিষ্ট মিশন এবং ভিশন বাস্তবায়নের জন্য, তাই না? ওই যে করিডোর, বন্দর দিয়ে দেয়া, আরাকান আর্মি টার্মি এইসব, তাই না? বাংলাদেশের মানুষের কপালে ঠাডা পড়লো না কি হলো, এইগুলো নিয়ে আপনাদের চিন্তা ভাবনা আছে এবং সেই দিক দিয়ে বিচার বিবেচনা করে কর্মকাণ্ড করছেন, সেগুলো তো আমাদের মনে হচ্ছে না। তো যাই হোক, দেখি আর একটু শুনি।
তারা কিছু কিছু ক্ষেত্রে বলেছে যে অনেক কেস আটকে আছে, সেগুলি তোমরা ঠিক মতো করছো না। আমরা সেটা চেক করে দেখেছি আসলে খুব দীর্ঘদিনের তালিকার মধ্যে আছে একটা সংখ্যা, এবং আমরা পাশাপাশি এটাও দেখেছি যে আসলেই তাদের তালিকা অনুযায়ী কিন্তু আমরা চেক আপ করে অনেককে নিয়েছিও।
এইবার একেবারে অকপট স্বীকারোক্তি, তাই না? অর্থাৎ ওই যে প্রথমে বলল যে ভারত পাত্তা দিচ্ছে না, পরোয়া করছে না, কোনো বিধিনিষেধ আইন কানুন মানছে না, তাই না? তো কেন মানবে, কী কারণে মানবে? এই উপদেষ্টা নিজেই বলল যে ভারত এই আইন কানুন মেনে এই বাংলাদেশের কাছে অতীতে এরকম লিস্ট ধরিয়ে দিয়েছে, যারা নাকি অবৈধভাবে ছিল ওই ধরনের লিস্ট, দীর্ঘ লিস্ট ধরিয়ে দিয়েছে, কিন্তু বাংলাদেশ কখনোই তাদেরকে ফেরত আনার জন্য খুব আগ্রহ বা উদ্যোগ দেখায় নাই। ওই মাঝে মাঝে হয়তো অল্প কিছু আনছে। তো ভারত তো বুঝে গেছে বস্তুত বাংলাদেশ কোনোভাবেই ওই সমস্ত লোকদেরকে ফেরত আনতে চায় না, তাই না? তো যখন ভারত বুঝে যাবে তখন কি করবে? এই সমস্ত ওই নিয়ম নীতির ধার ধারবে নাকি? না, এই সমস্ত নিয়ম নীতির ধার ধারবে না। এখন আগে যখন শেখ হাসিনার আমল ছিল তখন ভারতের সাথে সম্পর্ক ভালো ছিল বলে ভারত এগুলো নিয়ে হয়তো তেমন কোনো কিছু করতো না, বাট এখন যে সরকার আছে তারা তো ভারতের বিরুদ্ধে রীতিমতো জিহাদ ঘোষণা করছে, তাই না? অন্তত বাস্তবে না হলেও মুখে জিহাদ তো ঘোষণা করছে, তাই না? তো এমতো অবস্থায় এখন ওই ভারত ওই নিয়ম নীতি নিয়ে ওই লোকদেরকে অবৈধ যারা নাকি বাংলাদেশ থেকে গেছে তাদের বাংলাদেশে ফেরত পাঠাবে, মানে কি আকাশ কুসুম কল্পনা করে নাকি, নাকি কল্পনার জগতে থাকে? তারা তো নিয়ম নীতি অনুযায়ী পাঠানোর চেষ্টা করছে, পুশিন করার চেষ্টা করছে, কিন্তু বাংলাদেশ তো তাতে সাড়া দেয় নাই, তাই না? তো অতএব এখন তারা তো এই সমস্ত আইন নিয়ম কানুন আইন কানুনের ধার ধারবে না, তাই না? তো ঘটনা যা ঘটার তাই ঘটবে, আর এরকম ঘটনা ঘটতেই থাকবে। কিন্তু আমার বক্তব্য হলো যে ভারত এত পদক্ষেপ নিচ্ছে যেগুলো বাংলাদেশের জন্য অপমানকর, তাই না? যে বাংলাদেশের লোক অবৈধভাবে তাদের দেশে গেছে, তারপর তাদেরকে ধরে ধরে পাছা লাথি দিয়ে ঘাট ধাক্কা দিয়ে বাংলাদেশের মধ্যে ঢুকাচ্ছে, এটা অপমানকর না? তো আমরা তো শুনছিলাম যে বাংলাদেশে নাকি 26 লক্ষ লোক ওই যে ভারতীয় চাকরি করে, ওই যে এই আইন উপদেষ্টা আসিফ নজরুল বলছিল, তাই না? তো মাননীয় উপদেষ্টা, আপনি তাদেরকে ধরে ধরে এরকম পাছায় লাথি দিয়ে ঘাড় ধাক্কা দিয়ে ভারতে পুশিন কেন করছেন না পরিবর্তে?
মানে তারা কোথায়? সেই 26 লক্ষ কোথায়? আচ্ছা 26 লক্ষ বাদ দেন, 26,000, আচ্ছা 2600 এরকম আছে না? এগুলো ধরেন, ধরে আপনারা পাল্টা কিছু পদক্ষেপ নেন, পাছায় দুইটা লাথি দিয়ে ঘাড় ধাক্কা দিয়ে ভারতে ঢুকায় দেন, তাহলেও তো আমরা একটু আনন্দ পাই যে যাক বাংলাদেশ একটা কিছু করছে, তাই না? আপনারা তো সেটাও করতে পারছেন না। এবং একই সঙ্গে ভারত তো কত পদক্ষেপ নিচ্ছে, ট্রান্সশিপমেন্ট বাতিল করে দিচ্ছে, স্থলপথে ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিচ্ছে। আর আমরা এতদিন শুনে আসছি ভারতই নাকি বাংলাদেশের থেকে যাবতীয় সমস্ত রকম সুযোগ সুবিধা নেয়, এবং সেই কারণে আপনারা বা আপনাদেরকে যারা ক্ষমতায় বসিয়েছে তারা বলে বাংলাদেশ নাকি এতদিন উপনিবেশ ছিল, শেখ হাসিনা নাকি বাংলাদেশকে ভারতের কাছে বিক্রি করে দিয়েছে। ভালো কথা, তো কি কোথায় সেই কিভাবে বিক্রি করলে? সে চুক্তি কই, সোথা কই, দলিল কই? সাব রেজিস্ট্রারি অফিসে বিক্রি করার একটা দলিল থাকবে না, সোথা থাকবে না, কই বার করেন আমরা দেখি বাংলাদেশ থেকে ভারত কি সুবিধা নিত। আমরা তো এখনও পর্যন্ত দেখলাম না যে আপনারা সেগুলো কিছু বললেন এবং এগুলোর কোনো কিছু বাতিল করলেন না, কিছুই করেন নাই। উল্টে আমরা দেখলাম আরও বাংলাদেশি বরং ভারতের থেকে নানা রকম সুযোগ সুবিধা নিত, তাই না? ওই যে ট্রান্সশিপমেন্ট, ওই যে গার্মেন্টস পণ্য ভারতের বিমান ঘাঁটি ব্যবহার করে পৃথিবীর বিভিন্ন দেশে পাঠাতো, এবং এখনও এই যে নেপাল আর ভুটানে মাল পাঠায় না ভারতের মধ্য দিয়ে, তো ভারত যদি বাংলাদেশের ভিতর দিয়ে এ ধরনের কোনো কিছু করে থাকে তো সেগুলো বাতিল করেন না কেন? এখনও চুপচাপ বসে আছেন কেন? তো যাই হোক, এটা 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 খুবই ইন্টারেস্টিং ব্যাপার এবং প্যাথেটিকও। একটা জাতি কীভাবে আত্মবিধ্বংসী হতে পারে, মানে আত্মঘাতী হতে পারে, বাংলাদেশ তার উজ্জ্বল নমুনা। কোনো রকম কোনো উল্লেখযোগ্য কারণ ছাড়া এই বাংলাদেশের মানুষগুলা শুধুমাত্র ধর্মীয় কারণে এ ভারতীয় হিন্দুদেরকে ঘৃণা করে, ভারতকে ঘৃণা করে, কিন্তু নাম দেয় রাজনৈতিক, বুঝছেন? ঘৃণা করে ধর্মীয় কারণে, কিন্তু ডাইরেক্টলি তো বলতে পারে না। এই জন্যে বলে ভারতের কাছে বিক্রি করে দিয়েছে শেখ হাসিনা, আওয়ামী লীগ বিক্রি করে দিয়েছে, বাংলাদেশকে ভারত তাদের মানে উপনিবেশ বানিয়েছে, বুঝছেন? তো এইটা হলো আত্মঘাতী বাংলাদেশের একটা উজ্জ্বল নমুনা। ধন্যবাদ।